সার্বিয়ার বর্তমান ভিসা রেশিও কেমন, সার্বিয়া ভিসা পাওয়ার জন্য কোনো প্রকার এম্বাসি ফেস করার দরকার আছে কিনা, আজকে আমরা আলোচনা করব ইউরোপের বলকান রাষ্ট্রে অবস্থিত নন সেনজেন কান্ট্রি সার্বিয়া সম্পর্কে, যা এখনও ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না। বাংলাদেশ থেকে সার্বিয়া যাওয়ার জন্য আপনার যে ডকুমেন্টসটি লাগবে, passport scan copy, Bangladeshi police clearance এবং লাগবে সদ্য তোলা একটা ছবি। তবে পুলিশ ক্লিয়ারেন্সটা ম্যান্ডেটরি না, আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকে সেক্ষেত্রে ফাইলের সাথে সাবমিট করতে পারেন। অন্যান্য নন সেনজেন কান্ট্রি যেমন বসনিয়া, আলবেনিয়া, কসোভো, মন্টিনিগ্রো এসব কান্ট্রির তুলনায় সার্বিয়া একটি উন্নত দেশ এবং সার্বিয়া ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সার্বিয়ার স্যালারি রেঞ্জও অনেক ভালো। বর্তমানে সার্বিয়াতে প্রচুর পরিমাণে দক্ষ শ্রমিকের চাহিদা রয়েছে। আপনি যদি দক্ষ শ্রমিক হিসেবে সার্বিয়াতে যান তবে আপনার বেসিক স্যালারি চারশো থেকে পাঁচশো ইউরো পেতে পারেন। তবে আপনার যোগ্যতা অনুযায়ী স্যালারি কম বেশি হতে পারে। শুধু যে স্কিল পারসন হলে আপনি সার্বিয়াতে যেতে পারেন তা না, আনস্কিল পারসনও সার্বিয়াতে যেতে পারবেন। তবে স্কিল পারসন ব্যক্তি ভিসা পাওয়ার প্রায়োরিটি অনেক বেশি থাকে। প্রসেসিং টাইম দেরি হলেও হতাশ হওয়া যাবে না, কেননা অন্যান্য নন সেনজেন কান্ট্রির তুলনায় সার্বিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং প্রসেসিং টাইমও কম লাগে। সার্বিয়াতে ভিসা পাওয়ার জন্য আপনার কোনো প্রকার ইন্টারভিউ দেওয়া লাগবে না, অর্থাৎ ইন্ডিয়া যেয়ে এম্বাসি ফেস করার দরকার হবে না। আপনি বাংলাদেশ থেকে বসেই অথরাইজেশনের মাধ্যমে সার্বিয়ান ভিসা হাতে পেতে পারেন। বর্তমানে আপনারা যারা নন সেনজেন কান্ট্রিতে যাওয়ার কথা ভাবছেন তাহলে আপনাদের জন্য বেটার অপশন হবে সার্বিয়া, কেননা অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় সার্বিয়ার বর্তমান ভিসা রেশিও অনেক ভালো।